আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। وقال تبارك وتعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محمد صلى الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আকায়ে নামদার তাজদার মাদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘর পবিত্র ঘর মসজিদ দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা, শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ ঘর। দুনিয়ার মধ্যে উত্তম জায়গা কোনটি? মসজিদ ঘর। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম যে জায়গা সেটা হলো পবিত্র ঘর মসজিদ। সবচেয়ে নিকৃষ্ট যে জায়গা সেটা হলো বাজার। তো যেহেতু পবিত্র ঘর মসজিদ দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা, উত্তম ঘর, এই উত্তম ঘরে আসতে হলে এর জন্য কিছু আদব আছে। পবিত্র ঘর মসজিদে আসার জন্য কিছু আদব আছে। এই আদবগুলি আমাদের ফলো করা দরকার। কারণ মসজিদের সাথে যদি আমাদের বেয়াদবি হয়ে যায়, মসজিদ আমাদের জন্য বদদোয়া করে। মসজিদের সঙ্গে বেয়াদবি হয়ে গেলে মসজিদ আমাদের জন্য বদদোয়া করে। এজন্য যাতে মসজিদের সঙ্গে বেয়াদবি না হয়, মসজিদের আদব যাতে আমরা রক্ষা করতে পারি, এজন্য আজকের আলোচনার বিষয় মসজিদের আদব। আজকে আলোচনা হবে মসজিদের আদব সম্পর্কে। কতগুলি বিষয় আছে যে বিষয়গুলি জানা না থাকার কারণে আমাদের মসজিদের সঙ্গে বেয়াদবি হয়ে যাচ্ছে, অলরেডি বেয়াদবি হয়ে যাচ্ছে। তো এই জন্যই আজকের আলোচনার বিষয়টাই আমি নির্ধারণ করেছি মসজিদের আদব সম্পর্কে, যাতে আমার মসজিদের সঙ্গে কোনো প্রকারের বেয়াদবি না হয়।
প্রথম নম্বর যে আদব মসজিদের, প্রথমে যখন আমরা মসজিদে আসব পবিত্রতার সাথে মসজিদে আসব, ওযুর সাথে মসজিদে আসব। আলহামদুলিল্লাহ, এটা আমরা সবাই পবিত্রতার সাথেই মসজিদে আসে থাকি। কিন্তু এটা তো আমরা যখন ইবাদতের উদ্দেশ্যে মসজিদে আসি, নামাজ পড়ার জন্য মসজিদে আসি, তখন আমরা ওযু করে আসি। এখানে যে কোনো সময় আমি মসজিদে যদি প্রবেশ করার প্রয়োজন হয়, নামাজ ছাড়া যে কোনো সময় মসজিদে আসার যদি প্রয়োজন হয়, তাহলে মসজিদের আদব হলো ওযু করে মসজিদে প্রবেশ করা। এই কাজটা আমরা করি না সাধারণত। আমার প্রয়োজন হয়েছে, মসজিদে কোনো জিনিসের প্রয়োজন আছে, আমি চট করে ঢুকে গেলাম, আমার ওযু আছে না নাই আমি খেয়াল করলাম না, মসজিদের সঙ্গে বেয়াদবি হয়ে গেল। এই জন্য প্রথম নম্বর ওযু করে মসজিদে ঢুকতে হবে, পবিত্রতা অর্জন করে মসজিদে ঢুকতে হবে। দ্বিতীয় নম্বরে সাজুগুজু করে মসজিদে যখন আমরা আসব, উত্তম পোশাক পরিধান করে মসজিদে আসা, এটা মসজিদের আদব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আদমের সন্তান, যখন তোমরা মসজিদে যাবে, খুযু জিনাতাকুম, উত্তম পোশাক পরিধান করে মসজিদে আসতে হবে। আমরা দেখা যায় মসজিদে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়তে আসি, বিশেষ করে কিছু কিছু লোক দেখা যায় যারা ব্যবসা করে ঠিক আছে, কিন্তু কিছু ব্যবসা আছে এরকম যে সেখানে কাজ করতে গেলে শরীরের কাপড়টা ময়লা হয়ে যায়, শরীরের কাপড় ঠিক থাকে না। নামাজের সময় হয়েছে, কাজ সেরে সোজা মসজিদে চলে আসছে। যেই কাপড়ে সে দোকানে কাজ করেছে সেই কাপড় পরেই মসজিদে চলে আসছে। এটা মসজিদের সঙ্গে বেয়াদবি।
আমি যেহেতু আমাকে নামাজ পড়তে হবে, মসজিদে আমাকে যেতেই হবে, আমি আলাদা একটা কাপড় দোকানে রাখবো, যেইটা পরে আমি কাজ করব না। নামাজের সময় হলে আমার পরিহিত কাপড়টা আমি খুলে নামাজের জন্য আমি একটা আলাদা রেখে দিছি, সেটা পরে আমি মসজিদে আসব। যদিও আমার পরিধান করা কাপড় পাক আছে কিন্তু ময়লাযুক্ত, এই কাপড় পরে আমি আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারবো? যে কাপড় পরে আমি দোকানে কাজ করেছি, এই কাপড় পরে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া সম্ভব নয়, বন্ধু বান্ধবের বাড়ি যাওয়া সম্ভব নয়। নিজের কাছে লজ্জা লাগবে যে আমি কোন পোশাক পরে আসছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, যখন তোমরা মসজিদে যাবে তখন পরিপাটি করে ভালো কাপড় পরে ভালো পোশাক পরে মসজিদে যাও, কারণ মসজিদ আল্লাহর ঘর, সর্বোত্তম জায়গা। এখানে আল্লাহর কাছে হাজিরা দিতে আসছি, আল্লাহর দরবারে আসছি, যিনি বাদশার বাদশা, রাজার রাজা, তিনার দরবারে আসছি। দুনিয়ার কোন এমপি মন্ত্রীর দরবারে নয়। দুনিয়ার এমপি মন্ত্রীর দরবারে গেলে কিরকম পোশাক পরে যায়, আর আল্লাহর দরবারে আসা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। এমপির দরবারে যাওয়ার জন্য কি পোশাক পরতে হবে সেটা আল্লাহ শিখায় নাই। আল্লাহ বলছেন, আমার ঘর মসজিদে যখন যাইবে তোমরা কিভাবে যাইবে, কেমন পোশাক পরিধান করে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা শিখিয়ে দিয়েছি। খুযু জিনাতাকুম, পরিপাটি হয়ে, সুন্দর হয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র ঘর মসজিদে যাইতে হবে। তাহলে দ্বিতীয় নম্বরের আদব হলো ভালো পোশাক পরে মসজিদে গমন করা, মসজিদে আসা। আমি যে অবস্থায় আছি, যেই পোশাক নিয়ে আসি, অনেককে দেখা গেছে শরীরের পোশাকের এমন অবস্থা তাকানো যায় না, সেই পোশাক পরে মসজিদে আসছে। এমন মুসল্লি এই মসজিদে দেখা গেছে। আবার কতক মুসল্লি আছে তাদের মাথার টুপির এমন অবস্থা, মানে বয়গা ধরতে ধরতে দ্বিতীয়বার আরেকটা বয়গা যে ধরবে সে জায়গা নেই, এমন অবস্থা টুপির। টুপিটা পকেটে রাখে, মসজিদে এসে ওযু করার পরে টুপিটা মাথায় দিল, টুপির দিকে তাকানো যায় না।
আমি কার দরবারে আসছি, কোন দরবারে আমি আসছি? দুনিয়ার কোন রাজা বাদশার দরবারে নয়, কোন এমপি মন্ত্রীর দরবারে নয়, আমি আসছি স্বয়ং রব্বে কারীম, যিনি রাজার রাজা বাদশার বাদশা, তিনার দরবারে আসছি আমি। আল্লাহ পাক শিখাইয়া দিয়েছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন, মসজিদে যখন আসবে পরিষ্কার টুপি পরিধান করে আসো, ভালো টুপি পরিধান করে আসো। আমি একটা টুপি কিনছি, ওই একটা টুপি দিয়ে আমি সারা বছর চালাচ্ছি, বছরের পর বছর টুপি কেনার কোনো খবর নাই, গুরুত্ব নাই। মসজিদে আসতে হবে ভালো পোশাক পরে, গুরুত্ব নাই। এটাও মসজিদের সঙ্গে বেয়াদবি। মসজিদের সঙ্গে বেয়াদবি করলে মসজিদ আমার জন্য বদদোয়া করবে। এজন্য মসজিদে আসার সময় আমি সুন্দর পোশাক পরে আসার চেষ্টা করব। এরপরে ৩ নম্বরে, মসজিদে যখন আসব, মসজিদে আসার সময় দৌড়ে দৌড়ে মসজিদে আসবো না, আদবের সাথে, ভদ্রতার সাথে আস্তে আস্তে ধীরে সুস্থে মসজিদে আসবো। বিশেষ করে দেখা যায় যখন জামাত খাড়া হয়, অনেক মুসল্লি ভাইদেরকে দেখা যায় তারা ছুটাছুটি করতেছে রাকাত ধরার জন্য, জামাত ধরার জন্য, যাতে জামাত ছুটে না যায়, দৌড়ে দৌড়ে মসজিদে আসতেছে। আল্লাহ রাসূল নিষেধ করেছেন, দৌড়ে দৌড়ে মসজিদে আসতে নিষেধ করেছেন। মসজিদে যখন আমরা আসবো ধীরে সুস্থে ভদ্রতার সাথে আসবো। আসার পরে ইমামকে আমরা যে অবস্থায় পাবো সেখানেই শামিল হয়ে যাব। আমার একটা রাকাত ছুটে গেলে যাক, দৌড় দেওয়া যাবে না, রসুলের নিষেধ, কোনোভাবেই দৌড়ানো যাবে না। আমি হয়তোবা ভাবছি দৌড়ে গিয়ে একটা রাকাত পাইলে আমার সওয়াব বেশি হবে না, যেহেতু রসুলের নিষেধ আছে সেহেতু এই কাজ করলে আমার জন্য গুনাহ হবে। সুতরাং আমি ধীরে সুস্থে ভদ্রতার সাথে গিয়ে ইমামকে আমি যেখানেই পাবো সেখানেই শামিল হব, আল্লাহ পাক আমাকে পুরো জামাতের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ৩ নম্বরে আস্তে ধীরে ধীরে সুস্থে মসজিদে আসা, কোন সময় আমরা দৌড় দিব না। ইমাম জামাত শুরু করে দিয়েছেন, রাকাত শেষ হয়ে যাবে, যাক, এই কথা ভুলেও আমরা আর কোনোদিন এই কাজটা করবো না। অনেককে দেখা গেছে দৌড় দিচ্ছে, আল্লাহ না করুক যদি পড়ে যায় এরকম টাইলসের মধ্যে, তাহলে অবস্থাটা কি হবে?
এজন্য কোনোভাবেই আমরা দৌড়ে দৌড়ে এসে জামাতে সামিল হব না, ভদ্রতার সাথে এসে জামাতে অংশগ্রহণ করব। এরপরে চতুর্থ নম্বরে মসজিদে ঢোকার যে সুন্নাহ রয়েছে, প্রথমে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা, এটা আমরা গুরুত্ব দেই না, খেয়াল করি না। কোন দরবারে আমি প্রবেশ করতেছি, এখানে যখন প্রবেশ করব ডান পাশ আমাকে আগে দিয়ে মসজিদে প্রবেশ করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। মসজিদে ঢোকার সময় ডান পা আগে দিব, এরপরে দোয়া পড়ব, বিসমিল্লাহ পড়ব, দরুদ শরীফ পড়ব, এরপরে দোয়া করব আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদ হলো রহমতের জায়গা, মসজিদ হলো রহমতের জায়গা। এখানে ঢোকার সময় আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আমার জন্য রহমতের দরওয়াজা সমূহ খুলে দিন, রহমতের দরওয়াজা সমূহ আমার জন্য খুলে দিন। এরকম দোয়া পড়ে মসজিদে প্রবেশ করব। এরপরে এতেকাফের নিয়ত করব। মসজিদে যতক্ষণ থাকবো এতেকাফের নিয়তে, যতক্ষণ মসজিদের ভিতরে অবস্থান করব কোন নিয়তে অবস্থান করব? এতেকাফের নিয়তে অবস্থান করব। মসজিদে ঢোকার পরে বর্তমান এমন একটা অবস্থা আমাদের বিশেষ করে এই মসজিদে শুরু হয়েছে, অন্যান্য কোনো মসজিদে আমি এরকম দেখি নাই। এই আমাদের পীরব বাজার কেন্দ্রীয় মসজিদের অবস্থা বলতেছি। এখানে এমন একটা অবস্থা শুরু হয়েছে, বিশেষ করে আসর নামাজ, এশার নামাজ, আসরে বেশি। যারা আসরের মুসল্লি আছেন আপনারা, আসরের নামাজে দেখা যায় কঠিন একটা অবস্থা, মনে হয় আমরা বাজারের মধ্যে ঢুকলাম। মসজিদে প্রবেশ করার পরে দেখা যায় পুরো একটা বাজার মনে হয় লেগে গেছে এখানে। মসজিদের মধ্যে ঢোকার পরে আমি ঢুকলাম কোন জায়গায়, কেন আমি মসজিদে আসছি, মনে হয় আমি সবকিছু ভুলে গেছি। মসজিদের বাইরে যেমন চাষটলে ছিলাম, চাষটলে থাকা অবস্থায় যে অবস্থা ছিল আমার, মসজিদে ঢোকার পরে একই অবস্থা। এখানে চারজন, ওখানে পাঁচজন, ওখানে দুইজন, ওখানে তিনজন, মানে গোলাকার হয়ে বসে দুনিয়ার আলাপ শুরু হয়ে গেছে। এরকম পরিবেশ অন্য কোথাও মনে হয় না নাই, আমি দেখি নাই। যে পরিবেশটা আমাদের এই বাজারে কেন যে আসলো, আমরা যে কি জালিম হয়ে গেলাম নাকি আল্লাহ ভালো জানে।
মসজিদে ঢোকার পরে দুনিয়ার সমস্ত কাজকর্ম বাদ দিয়ে আমার উচিত ছিল প্রথমে দুরাকাত নামাজ পড়া। এটা একটা মসজিদের আদব। মসজিদের আদবের মধ্যে এটা একটা আদব, মসজিদে ঢুকেই দুরাকাত নামাজ আদায় করা। আল্লাহ রসুল এটা অনেক গুরুত্ব দিয়েছেন। মসজিদে ঢুকেই দুরাকাত নামাজ, দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ যেটাই বলেন, দুরাকাত নামাজ পড়তে হবে। এরপরে বসলাম, বসার পরে আমার কাজ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করা। আমি তা না করে দুনিয়ার গল্পের মধ্যে, এমনকি গীবত শেখায়ত পর্যন্ত এই মসজিদের মধ্যে হচ্ছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে আছে যে আল্লাহর ঘরে ইবাদত করতে বাধা দেয়, আল্লাহর ঘরে ইবাদত করতে বাধা প্রদান করে। যদিও আমরা সরাসরি বাধা দিচ্ছি না, যদিও এই আয়াত সরাসরি আমাদের জন্য নয়, এটা মোদী সরকারের জন্য, কিন্তু এখানে আমি যে মসজিদের মধ্যে গল্প গুজব করতেছি, আমার পাশে এক ভাই যে দাঁড়ায় নামাজ পড়তেছে, তার নামাজের মধ্যে যে আমি ব্যাঘাত ঘটাইতেছি, আমার গল্প গুজবের কারণে, আমার আড্ডা দেওয়ার কারণে আরেক ভাইয়ের ইবাদতের মধ্যে যে ব্যাঘাত ঘটতেছে, আল্লাহ না করুক আমিও কি সেই জালিম হয়ে গেলাম কিনা? আমি যদিও সরাসরি বাধা দেইনি, কিন্তু আমি এমন কাজ করতেছি, আমার কাজের কারণে সেই ভাইয়ের ইবাদতের মধ্যে ব্যাঘাত ঘটতেছে। তার মানে আমার গল্পটা তার ইবাদতের জন্য বাধা হয়ে দাঁড়াইছে। আল্লাহ না করুক জালিম হই কিনা। এজন্য আমরা যারা, বিশেষ করে যারা আসরের নামাজের মুসল্লি যারা আছি, অনেকে আজকে উপস্থিত নাই, তো আপনাদেরকে হাতে পায়ে পা ধরে আপনাদের বলি যে মসজিদে ঢোকার পরে কোনোভাবেই গল্প গুজবে আমরা মশগুল না হই। মসজিদ আল্লাহর ঘর, মসজিদের আদব আমরা রক্ষা করি। মসজিদে ঢোকার পরে ইবাদতের মধ্যে মশগুল হই, জিকির আজগারের মধ্যে মশগুল হই। মসজিদের বাইরে যত সময় আমরা কাটাই, এই সময়গুলিতে তো আমরা বেহুদা অনেক পেশাল পারি, অনেক অহেতুক গল্প গুজবের মধ্যে সময় কাটাই। অন্তত যেই সময়টা মসজিদের মধ্যে আসছি না ইবাদত করার জন্য, এই সময়টা যেন আমার ইবাদতের মধ্যেই কেটে যায়।
অন্য কোনো গল্প গুজবের মধ্যে যেন না কাটে। মসজিদের সঙ্গে বেয়াদবি হবে, আর মসজিদের সঙ্গে বেয়াদবি হলে এই মসজিদ আমার জন্য বদদোয়া করবে, যাতে আমি মসজিদের সেই বদদোয়ার মধ্যে শামিল না হই, মসজিদের আদব যাতে আমি রক্ষা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমল করা যাবে? মসজিদে এসে কি আমরা আর কথা বলবো? বিশেষ করে আসরের নামাজে এরকম আর কোন গল্প গুজবের আসর আর যেন দেখা না যায়, আর যেন মসজিদে ঢোকার পরে গল্প গুজবের আসর না দেখা যায়। আমল করা যাবে? সকলে বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুন। আবার বলি আল্লাহুম্মা আমিন।